সম্মানিত অভিভাবকবৃন্দ, অনলাইন অফলাইন ক্লাসে আপনাদের স্বাগতম। আমাদের নতুন যে কার্যক্রম তৃতীয় শ্রেণীর ভর্তির, আমাদের বরিশালে সরাসরি ক্লাসগুলোতে আমরা স্পেশাল ব্যাচ এবং জেনারেল ব্যাচ অলরেডি শুরু করেছি। স্পেশাল ব্যাচ আপনার আগামীকাল থেকে আমরা শুরু করতেছি, পাশাপাশি অনলাইন ক্লাসও আগামীকাল থেকে আমাদের শুরু হচ্ছে। সুতরাং আপনারা দেরি করবেন না। এই জন্য বলছি, যেহেতু সময় সীমাবদ্ধ, এখন কিন্তু যে অনেক সময় আমাদের সামনে আছে এমন কিন্তু না। এই সময়টুকু যদি আমরা প্রপারলি কাজে লাগাতে পারি বা খুঁটিনাটি বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরে ওদের সামনে যদি স্থাপন করতে পারি, সেটা ওদের জন্য অনেক বড় প্লাস পয়েন্ট। আমরা জানি সরকারি স্কুলগুলোর পরীক্ষার ক্ষেত্রে প্রশ্নগুলো হয়তো বা গতানুগতিক নিয়মে হয় না, একটু ইউনিক থাকে, বা যেমন একটা কবিতা হোক বা ইংরেজির ক্ষেত্রে হোক বা গণিতের ক্ষেত্রেও সরাসরি বিষয়গুলোকে তারা একটু আইডেন্টিফাই করে আরও ডিপলি তুলে ধরার চেষ্টা করেন। সুতরাং আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে আমাদের সন্তানদেরকে প্রপারলি তৈরি করা। আমাদের সরাসরি ক্লাসগুলোতে যেমন প্রতিদিন বাংলা, ইংরেজি, গণিতের ক্লাস টেস্ট থাকে এবং সেটা আবার এসডব্লিউ আকারে আমরা আবার পরবর্তী দিনের জন্য নিয়ে থাকি। তার মানে আমাদের চেষ্টা, আমরা দীর্ঘ বছর, এই 17 বছর পর্যন্ত আমরা এই ভর্তি কার্যক্রম নিয়ে কাজ করছি, এটার সাথে আমরা আছি। আমাদের অভিজ্ঞ টিচাররাও, আমরা সবাই সার্বিকভাবে চেষ্টা করছি যাতে ভালো কিছু উপস্থাপন তুলে ধরা যায়। আমার পরিকল্পনা আছে, এটা আমার প্রিপারেশনের জায়গা হচ্ছে এটুকু যে আপনি যদি আপনার সন্তান শতভাগ প্রিপারেশন থাকে, তাহলে আপনি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে, সে ভিকারুননিসা বলেন, রেসিডেন্সিয়াল বলেন বা নাম করা সেন্ট জোসেফ বলেন, যেখানেই পরীক্ষা দেন, আমার বিশ্বাস যে সেখান থেকে নিজে সাকসেস হয়ে আসতে পারবে। সুতরাং আর দেরি নয়, সময় যেহেতু সীমাবদ্ধ, এই সময়টুকু কাজে লাগানোর জন্য আপনারা যদি বসে থাকেন পরে আফসোস করতে হবে। কারণ মোটামুটি এটুকু শিওর যে অ্যাডমিশন পরীক্ষা এবছর হচ্ছে। ধারণা মাফিক যেটুকু সবার মুখে মুখে বা স্কুল টিচার বা এভরিথিং সবার যে, যেহেতু মেধা নিয়ে এখন সব জায়গায় আলোচনা, সুতরাং এটা মাথায় রেখে আপনারা দেরি করবেন না। আপনি নিজেদের জায়গা থেকে, বিশেষ করে আমি মায়েদের ক্ষেত্রে বলবো যে অ্যাডমিশনের ক্ষেত্রে হোক বা গতানুগতিক একাডেমিক পড়াশোনার ক্ষেত্রেও মায়েদের জায়গা থেকে কনসাসনেসটাই সব থেকে বেশি গুরুত্ব। আপনার সন্তানের পিছনে আপনি সময় দেন, তার কোথায় গ্যাপ আছে, কোথায় ল্যাক আছে, সেই জায়গাগুলো বারবার তুলে ধরার চেষ্টা করেন। আমার বিশ্বাস সে ভালো জায়গায় চলে আসবে। আমরা তো আছি, আমরা নিবেদিত প্রাণ আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।